Astro Deesha.
Thumbnail দেখে অনেকেই বুঝে গেছেন যে আজকের আলোচনার বিষয় কী হতে চলেছে। তো ইনিশিয়ালি আমি কিছু বলি, নইলে তো বলাই হবে না। সেটা হলো বক্রী গ্রহ, অর্থাৎ গ্রহ বক্রী কাকে বলে বা বক্রী কিভাবে হয় বা কোন অবস্থানটাকে আমরা বক্রী অবস্থান বলছি, এবং এই বক্রী হলে ফল কি দেয়, সঠিক ফল, বেঠিক ফল, কি ধরনের ফল আমরা আশা করব বক্রী গ্রহ থেকে। তার দুটো ভাগ থাকবে। একটা হলো ট্রানজিট, অর্থাৎ গোচর। গোচরে তো সবসময় গ্রহ তার জায়গা পরিবর্তন করছে, কিন্তু আমরা যে সময় জন্মেছি অর্থাৎ বার্থ চার্ট বা জন্ম বা কুণ্ডলী যেটা, সেটাতে কিন্তু গ্রহরা পরিবর্তিত হচ্ছে না জায়গা। কারণ কি, জন্মের সময় যে জায়গায় যে ছিল সেইটাই আমাদের ভাগ্য সুস্থির করে দিয়েছে। সেখান থেকে গ্রহরা আর মুভ করলেও আমাদের কিছু যায় আসে না, আর আমাদের ভাগ্য পাল্টাবে না। কিন্তু ট্রানজিটে যখন গ্রহগুলো মুভমেন্ট করছে, অর্থাৎ প্রত্যেকটা গ্রহ তো নিজস্ব কক্ষপথে ঘুরে বেড়াচ্ছে, তো সেই অবস্থান করতে করতে কখন বক্রি হচ্ছে আর কখন বক্রি হচ্ছে না, এটা এফেক্টিভ হয়। কখন এফেক্টিভ হয় আসবো সমস্ত আলোচনা, শুধু বক্রির উপরে সমস্ত আলোচনা আজকের এপিসোডে আমি করব। আপনারা শেষ পর্যন্ত শুনবেন, অনেক মূল্যবান মূল্যবান জিনিস আমি আলোচনা করব, শুনতে থাকুন। নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন ASTRO DEESHA। সবাইকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে এবং আজকের এপিসোডেও। বক্রী গ্রহ, এই যে বক্রী, দেখবেন আমরা সৌরজগতের বাসিন্দা। এই সৌরজগতে যে গ্রহগুলো অবস্থান করছে, সূর্যকে কেন্দ্র করে সকলেই ঘুরছে, ঘুরতে থাকছে। এইবারে ঘুরতে ঘুরতে তাদের গতি, তাদের স্পিড সমান নয়। সূর্যকে প্রদক্ষিণ করতে সমস্ত গ্রহের কিন্তু একই সময় লাগে না, কেউ একটু বেশি সময় নিচ্ছে, কেউ কম সময় নিচ্ছে। যেমন পৃথিবী দুশো আটচল্লিশ বার প্রদক্ষিণ করার পর প্লুটো একবার প্রদক্ষিণ করে। এইবারে তাহলে বক্রি কিভাবে হচ্ছে? যে অন্যদিকে চলে যাচ্ছে বা একটু ঘুরে আসছে অন্যদিক দিয়ে, তা তো নয়, নিশ্চয়ই না। প্রত্যেকে যে যার নিজস্ব কক্ষপথেই ঘুরে বেড়াচ্ছে, কেউ কোনো দিকে যাচ্ছে না। এবং বক্রগতি বলতে পেছনের দিকে মুভ করে, যেটা আমি আগে আমার ধারণা হতো, মানে আসলে যখন শিখি তখন আমার ধারণা হতো যে বোধহয় গ্রহগুলো পেছনের দিকে আসছে বা থেমে যাচ্ছে খানিকটা, কিন্তু তা না। প্রত্যেকে তার নিজস্ব কক্ষপথে ঘুরতে থাকছে। এইবারে বুধ যত স্পিডে ঘুরছে পৃথিবী তত স্পিডে ঘুরছে না, আবার শনি তত স্পিডে ঘুরছে না, প্লুটো আরও দেরিতে ঘুরছে। এইবারে হচ্ছে কি, ধরুন আমি দৌড়চ্ছি, আমার সাথে সাথে আরেকজন দৌড়চ্ছে, তার সাথে আরও একজন দৌড়চ্ছে। দৌড়তে দৌড়তে যে আগে ছিল বা যে সঙ্গে ছিল সে পিছিয়ে যাচ্ছে। এই যে পিছিয়ে যাওয়াটা, সেও দৌড়চ্ছে, দৌড়ো থামে, দৌড়ানো থামছে না, সে পিছিয়ে যাচ্ছে যখন, এই পেছানোটাই হলো বক্রগতি। অর্থাৎ আমার সাপেক্ষে যাকে আমি দেখছি যে আমার পেছনে চলে গেল, ছিল সামনে চলে গেল পেছনে, তখন আমি ধরবো যে ও বক্রগতি প্রাপ্ত হয়েছে বা বক্রী, রেট্রোগেট, ইংরেজিতে যেটাকে বলা হয় রেট্রোগেশন। তো রেট্রোগেশনটা এটাই যে যখন আমি যাচ্ছি আমার থেকে পেছন দিকে যে চলে যাচ্ছে সে হলো retrograde planet. ছবিটা দেখুন, আরও ভালোভাবে বুঝবেন।
এটি একটি সৌরমণ্ডলের ছবি। মাঝখানে দেখুন এস অর্থাৎ রবি, তাকে কেন্দ্র করে প্রত্যেকটি গ্রহ এভাবে পাক খাচ্ছে, অর্থাৎ প্রত্যেকটি গ্রহ নিজস্ব কক্ষপথে নির্দিষ্ট সময় অন্তর অন্তর ঘুরে বেড়াচ্ছে। এখন এইটা আমরা আর্থ লিখেছি, পৃথিবীর মুভমেন্ট এবং যে কোনো একটি গ্রহ, সাপোজ ধরা যাক এটা শনি বা বৃহস্পতি, যে কোনো একটি গ্রহ, বড় প্ল্যানেট ধরলে সুবিধা হলো। ফ্যাক্টটা কি হচ্ছে, এখন সকলে এইভাবে একটা গতিপথে মুভমেন্ট করছে প্রত্যেকটি প্ল্যানেট। এখন এইখানে যখন পৃথিবী রয়েছে তখন সে শনিকে দেখতে পাচ্ছে এখানে রয়েছে, অর্থাৎ তার সামনে রয়েছে, তখনও কিন্তু সে বক্রী নয়, একদম সঠিক পথে আছে। এইবার পৃথিবী প্রচণ্ড ফাস্টভাবে ঘুরবে, কারণ কি পৃথিবী তিনশো পঁয়ষট্টি দিনে তাকে একবার প্রদক্ষিণ করতে হবে, আর শনি তিরিশ বছরে একবার প্রদক্ষিণ করবে। তাহলে শনি দু মাস পরে কতটুকু মুভমেন্ট করবে না ষাট ডিগ্রি মতো, অথচ দু মাসে পৃথিবী অনেকটা বেশি মুভমেন্ট করবে। এবার পৃথিবী যখন এখানে আছে তখন শনি এখানে। এবারে কিছুদিন পর দেখা গেল শনি এই পজিশনে এসছে, জাস্ট এই পজিশনে এসছে শনি, পৃথিবী কিন্তু তখন এগিয়ে গেছে, অর্থাৎ তার চেয়েও অনেকটা এগিয়ে গেছে। তখন কিন্তু যে পজিশনটা হচ্ছে এই পজিশনটাকে বলা হয় বক্রী পজিশন, অর্থাৎ আমরা এটাকে বক্রগতি ধরি। এক্ষেত্রে ফল কী হয় সে ব্যাপারে আমরা ডিটেলসে আলোচনা করছি, শুনতে থাকুন।
এইবারে আসি যে এই রেট্রোগ্রেড retrograde planet যেগুলো, অর্থাৎ বক্রী অবস্থায় যে গ্রহগুলো অবস্থান করে, এদের তিনটে ক্যাটাগরি আছে। একটা হলো আমাদের বার্থ চার্ট বা জন্মকুণ্ডলী, সেখানে যখন কেউ বক্রী হয়ে থাকছে সেটা কিন্তু ফিক্স, সারা জীবন আমার যে ভাগ্য গণনা হবে তাকে বক্রী হিসেবেই আমরা গুনব। সেকেন্ডলি যেটা হচ্ছে কি গোচর, গোচরে অর্থাৎ ট্রানজিট, প্রতিদিন যে মুভমেন্ট করছে সেই মুভমেন্টের উপর কোনো গ্রহ কখনো কখনো বক্রী হচ্ছে, কোনো গ্রহ কখনো কখনো আবার হচ্ছে না, সোজা চলছে। এখন যখন যখন বক্রী হবে তখন সে ফলটা কী দেবে। আর আরেকটা ক্ষেত্রে আমরা ধরি হোরা অ্যাস্ট্রোলজি। হোরা অ্যাস্ট্রোলজি বলতে কি না, ধরুন যখন আমরা দেখছি যে কারো কাছে কোনো কুণ্ডলী নেই, বার্থ চার্ট নেই, কিছু নেই, তাৎক্ষণিক একটা প্রশ্ন, তাৎক্ষণিক একটা প্রশ্ন কেউ করতেই পারে যে আজকে বৃষ্টি হবে কি হবে না, হতেই পারে। তো তার জন্য হোরা অ্যাস্ট্রোলজির সাহায্য নেওয়া হয় এবং সেই হোরা অ্যাস্ট্রোলজিতে যদি তার জিজ্ঞাসী জিজ্ঞাসু প্রশ্নের সাথে কোনো রেট্রোগ্রেড রেট্রোগ্রেড বা বক্রী গ্রহ জড়িয়ে পড়ে, তখন সেই এটি নেগেটিভ হয়ে যায়, অর্থাৎ প্রশ্নটি নেগেটিভ হয়ে যায়। তো সে চর্চা অন্যদিন হবে, আজকে নয়। আজকে আমরা জানবো এবারে যে এই বক্রী গ্রহের ফল কেমন হয়। কারণ কি দেখবেন বিভিন্ন অ্যাস্ট্রোলজি, বিভিন্ন অ্যাস্ট্রোলজাররা এইটাই কিন্তু বিভিন্ন ফোকাস করেন এবং করা উচিতও উচিত যদি সঠিক গণনা করা যায় তাহলে আমরা কিন্তু এটাতে অনেক কিছু জানতে পারবো এবং সাবধানতা খুবই দরকার। এখন দেখুন এই মুহূর্তে যেটা শনি বক্রিতে আছে, শনি বক্রি অবস্থায় আছে। বক্রি অবস্থায় থাকলে কি হবে? দেখুন আগেই বুঝিয়েছি যে যখনই আমি এগিয়ে যাচ্ছি আমার পেছনে গ্রহ পড়ে যাচ্ছে, তখন সে বক্র বক্রি বক্রি অবস্থান নিচ্ছে। জীবনের সাথে সহজভাবে মিলিয়ে নিন, অর্থাৎ ওই প্ল্যানেটের যদি দশা বা অন্তর্দশা আপনার জীবনে চলতে থাকে তবেই বক্রি তার ফলটা আপনাকে বোঝাবে। আবার বলছি, যদি আপনার দশা বা অন্তর্দশা শনি এখন হয়ে থাকে তাহলে শনির এই বক্রি অবস্থাটা আপনি কিন্তু বুঝতে পারছেন বা পারবেন। তার কারণ কি, আমি প্রথমেই বলেছি এবং অনেকবার বলেছি যে দশাপতি is the prime minister in our life, অর্থাৎ দশাপতি সে তার অবস্থান অনুসারে আপনাকে কিন্তু ফল দেবে। এরপরে আমি শুরু করব যে দশা অনুসারে কার কি ভাগ্যফল প্রতি মাসের, আমি চেষ্টা করব বলার, আপনাদের আভাসটা দেওয়ার, এছাড়া কিছু না। তো যাই হোক, এখন শনি সাপোজ ধরা যাক কি বলি তুলা লগ্ন, রাশি নয় তুলা লগ্ন। তুলা লগ্নের সাপেক্ষে শনি কোন কোন অধিপতি হবে? চতুর্থ এবং পঞ্চম, নিজস্ব ঘর। অবস্থান করছেন কোথায়? পঞ্চমে। তার মানে চতুর্থ এবং পঞ্চমের ফল পাওয়া যাবে। এইবারে দেখা যাক যে আপনার নাতাল চার্টে শনি হয়তো একাদশের সাথে যুক্ত ছিল বা দ্বাদশের সাথে যুক্ত ছিল বা দশমের সাথে যুক্ত ছিল, হতেই পারে, যে কোনো জায়গায় যুক্ত হতেই পারে। কারণ কি আমি কেন ধরছি, শুধু ফোর্থ ফিফথ দিয়ে যে প্রেডিকশনটা করব সাথে কিছু নিলে সুবিধা হবে বুঝতে। তো ফোর্থ ফিফথ সাথে ধরুন ফার্স্টে আসি ইলেভেন্থ, অর্থাৎ ডিজায়ার ফুলফিলমেন্ট। যখনই কানেকশন থাকে তখন এই সময় মানুষটা কি করতো, বাড়ি কিনতো। বাড়ি বলতে ফ্ল্যাট হতো না, জায়গা কিনতো বা পুরনো বাড়ি কিনতো, কারণ শনি তো নতুন ফ্ল্যাট দেবে না। ফোর ইলেভেনের কানেকশন আছে, এটা কিনতে পারতো। ফিফথ অর্থাৎ ক্রিয়েটিভ আর্টে সাকসেস পেত।
এডুকেশন যারা করে তারা এই সময় সাফল্য পেত, কিন্তু পাওয়া শুরুও করেছিল, কিন্তু যেদিন থেকে শনি রেট্রোগেশনে এলো সেদিন থেকে আপনারা খেয়াল করবেন এই জিনিসটা সেইভাবে হচ্ছে না। অর্থাৎ যে ফলটা শনি দিতে শুরু করেছিল সেটা কিন্তু আর আপনি পাচ্ছেন না, কারণ ওই পজিশন চেঞ্জ, অর্থাৎ যেহেতু আপনার শনির দশা চলছে আর গোচরে এখন শনির রেট্রোগেশন আছে, সুতরাং আপনাকে একটু ভুগতে হবে। কতদিন ভুগবেন? আবার ডাইরেক্ট মোশনে আসার পর। এবারে ডাইরেক্ট মোশনে যখন আসবে সেখানে উল্লেখযোগ্যভাবে আমি বলবো যে শনি এখন রাহুর নক্ষত্রে ঢুকে পড়বে, রেট্রোগ্রেড অবস্থাতেই রাহুর নক্ষত্রে ঢুকে পড়বে। এবারে রাহু নক্ষত্রে ঢুকে পড়লে আপনার ভাগ্যটা একটু পাল্টে গেল, কারণ আপনি রাহু ক্রস করে এগিয়ে গেছিলেন বৃহস্পতিতে, বৃহস্পতিতে গিয়ে রেট্রোগ্রেশন শুরু হলো, আবার রাহুতে ঢুকে পড়লো, আবার সেই পুরনো দিনে যে ফলটা পেয়েছিলেন সেই ফলটা আবার ব্যাক করবে। অর্থাৎ তখন যদি ভালো ছিল, রাহু নক্ষত্রের সময় যদি আপনি জীবনে ভালো অবস্থায় ছিলেন বা ভালো হচ্ছিল, ভালো হবে, যদি খারাপ হচ্ছিল আবার খারাপ হওয়া শুরু করবে। এই নয় যে রেট্রোগ্রেড হলেই সকলের খারাপ হবে, সকলের খারাপ হয় না, অনেকের রেট্রোগ্রেশন ভালো হয়। কাদের ভালো হয়? যেমন ধরা যাক এই শনি এমন একটি জায়গায় অবস্থান করছে, আপনি খেয়াল করুন শনি এখন কুম্ভ রাশিতে অবস্থান করছে। আচ্ছা, in the star of Jupiter, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে, ঘরগুলোকে খেয়াল করুন, ধনু থেকে ধনু, মকর, কুম্ভ এবং মীন, পরপর চারটে ঘর কিন্তু শনি রেজাল্ট দেবে। কারণ কি, শনি নক্ষত্রে বসে রয়েছে বৃহস্পতি। এবারে বৃহস্পতি কোথায় বসে আছে পরে যাচ্ছি, আগে এই চারটে ঘরকে আমি বোঝাই। এই যে পরপর চারটে, যদি আমি মেষ লগ্নের জাতক হই, শনির দশা যদি চলে, তাহলে এই চারটে ঘর কি কি হবে? নয়, দশ, এগারো, বারো, নবম, দশম, একাদশ, দ্বাদশ। অনেকে দেখবেন এই সময় মেষ লগ্নের যারা জাতক ছিলেন তাদের অনেকের চাকরিতে পরিবর্তন হবে, স্থান পরিবর্তন হবে, কোনো ধর্মীয় স্থানে বেড়াতে যেতে পারেন, গেছিলেন, ব্যয় বেশি হয়েছে হয়েছে। কারণ কি, নবম দশম অর্থাৎ চাকরির পরিবর্তন অবশ্যম্ভাবী। আবার যদি একাদশ স্ট্রংলি সিগনিফাই না করে সেক্ষেত্রে আবার চাকরি যেতেও পারে। বৃষের ক্ষেত্রেও সেই একই জিনিস ঘুরে ফিরে, কারণ বৃষের ক্ষেত্রে আট নয় দশ এগারো, অর্থাৎ সেটা আরও ভালো হলো, দ্বাদশ থাকলো না, নবম দশম থাকলো, চাকরি পরিবর্তন থাকবে, কিন্তু অষ্টমও থাকছে, অর্থাৎ হেডেক থাকবে সেখানে, একাদশের সাথে কানেক্ট হয়ে যাচ্ছে, ফলে আশা পূরণ হবে। আবার যদি আমি মিথুনে আসি, মিথুনের জন্য হয়ে যাচ্ছে কি সাত আট নয় দশ, সাত আট নয় দশ, এটা কিন্তু খারাপ। অর্থাৎ মিথুন লগ্নে যারা ছিলেন, আছেন, যাদের শনির দশা চলছে, তাদের এই সময়টা ভালো যাওয়ার কথা নয়। মানে যখন শনির ট্রানজিটটা শুরু হয়েছিল রেট্রোগ্রেশনের আগে, তার কারণ কি না, যেহেতু সপ্তম অষ্টম এবং নবম দশমের সাথে যুক্ত, বিভিন্ন রকম ঝামেলার মধ্যে আপনি থাকবেন সেভেন এইটের সাথে, এবং নবম দশম মানে চাকরি পরিবর্তিত হয়েছে বা চাকরি গেছে, এই ধরনের একটা কন্ডিশনের মধ্যে ফেলেছে। কিন্তু রেট্রোগ্রেশন হওয়ার ফলে সেই জায়গাটা কিন্তু স্টপ হয়ে গেছে, সে আর মুভমেন্ট করছে না, অর্থাৎ ওই ফাইল চাপা পড়ে যাওয়ার মতো আর কি। কারণ কি, আপনার থেকে প্ল্যানেটটা তো অনেক দূরে সরে গেছে, আপনি অনেক এগিয়ে গেছেন, সে যে কন্ট্রোলটা ছিল তার, সে কন্ট্রোলটা তার আপনার উপর থেকে চলে গেল। তখন আপনি কিন্তু সেই যে রেজাল্টটা পাচ্ছিলেন বা যেটা হচ্ছিল সেটা কিন্তু ভালো হলো না। আবার এই রেট্রোগ্রেশনের সময় উল্টোটাও হয়, অর্থাৎ আপনি সামান্য একটু অক্সিজেন পেয়ে গেলেন, কিন্তু আবার যখন ডাইরেক্ট হবে তখন আপনাকে আবার ভোগাতে পারে, ভোগানোর সম্ভাবনা আছে। তো রেট্রোগ্রেশনটা আমরা এভাবেই দেখব যে যখন আপনার যে দশা চলছে সেই প্ল্যানেটটাকেই শুধু খেয়াল করবেন যে সে রেট্রোগ্রেড হচ্ছে কি ডাইরেক্ট আছে। রেট্রোগ্রেড হলে মোটামুটি ধরে রাখুন যে ঘরের রেজাল্টগুলো দিত তাকে নেগেট করছে যে ঘরগুলো, অর্থাৎ ধরুন চারের রেজাল্ট দিচ্ছিল, যখনই রেট্রোগ্রেশনে আপনি এগিয়ে গেলেন, আপনার অর্থাৎ পৃথিবী এগিয়ে গেল, তখন দেখা গেল সে ম্যাক্সিমাম ক্ষেত্রে তিনের রেজাল্ট দেবে, সবসময় ব্যাকের রেজাল্টটা দেবে। এটুকু ধরে রাখবেন, ধরলে সুবিধা হবে। সিমিলারলি জন্ম জন্মকুণ্ডলিতে যদি আপনার retrograde planet থাকে বা বক্রী গ্রহ থাকে, সেক্ষেত্রে ট্রিটমেন্ট প্রায় একই, অর্থাৎ সে যে জায়গা থেকে বক্রী হয়ে রয়েছে সে তার নেগেটিভ ঘরটাকে বেশি বেশি ফল দেবে, এটা ধরে নিয়েই চলতে হবে। ফলে ফর্মুলা বা সিস্টেম কিন্তু একই, শুধু দেখার তফাৎ। একটা অনুরোধ করব যে গ্রহ জীবনে বক্রী হতে থাকবে, ডাইরেক্ট হতে থাকবে, এ নিয়ে ভাবার কিছু না, শুধু আপনি দেখবেন বা আপনারা দেখবেন যে যে মহাদশা বা অন্তর্দশা আপনার জীবনে চলছে, অর্থাৎ রানিং, শুধু সে রেট্রোগ্রেড হচ্ছে কি হচ্ছে না, যদি হয় কি ফল দিতে চাইছে, গোচরে কি অবস্থান রয়েছে, এটার উপর দিয়ে দেখে আপনারা বলতে পারবেন। আমি আসবো এরপরে ডিসকাস করবো এই নিয়ে আরও বিস্তারিত। যাদের যে যে মহাদশা বা অন্তর্দশা চলছে তাদের সময়টা কেমন যাবে, অর্থাৎ রাশিফল নয় লগ্নফল। লগ্নফল নিয়ে আমি খুব তাড়াতাড়ি শুরু করার ইচ্ছে আছে, যদি আপনাদের আশীর্বাদ থাকে নিশ্চয়ই আমি শুরু করতে পারবো। ভালো থাকবেন, ভালো রাখবেন, নমস্কার, ধন্যবাদ।